রুমটাই তো এতদিন ধরে থাকছেন, কেমন লাগলো এখানকার অ্যাম্বিয়েন্সটা
থেকে কিছু যা কিছু এনে দিতে পারেন, শুধু মেকিং চার্জ নিয়ে আমাদের বানিয়ে দেওয়া হয়।
আর পরিষেবাটা কেমন?
পরিষেবা খুবই ভালো, মানে
খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কি এখানেই করা যাবে পুরোপুরি?
800 টাকা এসি দিয়ে দেবো আজকে।
800 টাকা এসি?
অবশ্যই।
দাদা রুমটায় থাকলে তো কেমন লাগলো? পাহাড়ের পাশাপাশি সমুদ্র তো সকলেরই পছন্দ। সমুদ্র পাড়ে এসে সস্তায় যে জিনিসটা খোঁজে মানুষ সেটা হোটেল। আজকে সেরকমই একটা সস্তার হোটেল কিন্তু অনেকটাই সুন্দর, সেমন একটা হোটেলের খোঁজ নিয়ে চলে আসলাম। তা এই যে পিছনেই দেখতে পাচ্ছেন শ্রী বালাজি ভ্যালি, তা এই হোটেলটায় প্রবেশ করব আর এখানকার রুম দেখাবো আর কত কি রুমের প্রাইস সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আর তার সাথে তো সমস্ত ইনফরমেশান থাকছেই। তা চলো ভিতরে প্রবেশ করা যাক আর দেখি কেমন কি হোটেলের প্রাইস আছে। তা প্রবেশ করতেই আমি দুপাশ দিয়ে গার্ডেন দেখতে পাচ্ছি, মানে এতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে একটা স্তম্ভের মতন দাঁড়িয়ে আছে ভ্যালিটা। তা চলো ভিতরে যাওয়া যাক। দিনের বেলার পাশাপাশি এই ভ্যালি রাত্রিবেলায় সেজে ওঠে আরও অপূর্ব সৌন্দর্যে। তা এখন আমি চলে আসলাম রিসেপশনের সামনে, আর রিসেপশনে গিয়ে দাদার সাথে একটু কথা বলবো। তা দেখি দাদা কি বলে, কত কি রুমের প্রাইস আছে। তা দাদা নমস্কার।
নমস্কার।
তা দাদা আপনাদের এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
রুমের প্রাইস আমাদের নন এসি শুরু হচ্ছে 400-500 টাকা, এসির ক্ষেত্রে 800 থেকে 1000।
400 500 1000
এবার ছুটির দিন থাকলে এগুলো একটু রেট ওঠানামা করে, রেট ওঠানামা করে।
রেট ওঠানামা। আর এখানে কি ওয়াইফাই ব্যবস্থা আছে?
অবশ্যই হোটেল ফ্রি ওয়াইফাই থাকবে না, এটা হয়?
আর যে জিনিসটার জন্য আমি মানে এই হোটেলটাকে বেছে নিলাম, বাইরে থেকে যদি কোনো খাবার আনে, যেরকম মোহনায় আমরা নিজে গিয়েছিলাম, মোহনার থেকে কিছু কাঁকড়া টাকড়া ধরবো ভাবছিলাম, যেগুলো রান্না করে দেওয়ার মতন জায়গা দরকার আমার, সেটাও শুনলাম এখানে রান্না করে দেওয়া হয়, এটা কি সত্যি?
অবশ্যই আমাদের এখানে মেকিং চার্জ নিয়ে যা আপনি বাইরে থেকে যা কিছু আনবেন বানিয়ে দেওয়া হবে, কাঁকড়া, মাছ, মাংস, যা কিছু।
সব কিছু বানিয়ে দেওয়া।
অবশ্যই।
আর এখানে কাপেল কি অ্যালাউ আছে?
ছেলের ক্ষেত্রে বয়স 23 আর মেয়ের ক্ষেত্রে 21।
21।
ঠিক আছে, আর কাপল অ্যালাউ আছে।
কাপেলটাও কাপেল অ্যালাউ আছে। তা দাদা আমাদের একটা রুমের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ চলুন, 800 টাকায় এসি দিয়ে দেবো আজকে।
800 টাকা এসি?
অবশ্যই চলুন, আজকে আপনাকে 800 টাকায় আমি এসি দেবো।
800 টাকা এসি কি করে দিচ্ছে? চলো
রুমটা দেখে নিন।
তা চলো। পিছনে যে দাদারা আছে তারা রুমটা এখন ছাড়ছে। কয়দিন ছিল দাদা?
আমরা দুদিন।
তা দাদাদের কাছ থেকে একটু শুনে নেবো যে মানে রুমটা কেমন কি লাগলো, কয়দিন দুদিন যেহেতু দাদারা থাকলো। তা দাদা রুমটায় থাকলে তো কেমন লাগলো?
রুমটা খুবই ভালো। এই গরমে কিছু অনুভবই হলো না যেটা গরমের সিজন।
ও রুম সার্ভিস ভালো।
আর এদের রুম সার্ভিস খুবই ভালো।
জায়গাটাও ভালো, খুব সুন্দর, ভালো লাগছে।
দেখে এনজয় করেছো তাই তো?
এনজয় করেছি। নেক্সট টাইম আবার আসতে চাই।
ঠিক আছে। রুমটাই তো এতদিন ধরে থাকছেন, কেমন লাগলো এখানকার অ্যাম্বিয়েন্সটা?
না, খুব সত্যিই খুব সুন্দর।
ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো, কর্মচারীরাও ভালো এখানকার, আর
প্রথমে হ্যাঁ, একদম।
সবই।
পরিবেশটা তো দেখলেনই।
আর পরিষেবাটা কেমন?
পরিষেবা খুবই ভালো, মানে আমরা এত চেয়েছি, প্রথম কথা হচ্ছে চেয়েছি বলতে এই লাগবে দাদা, আমাদের জল লাগবে, আমাদের এক্সট্রা করে, আমরা পাঁচজন মেয়ে এসেছি,
খুব ভালো, যখন যা প্রয়োজন হয়েছে। এই লাগবে দাদা, আমরা পাঁচজন মেয়ে এসেছি তো, তো একটা সেফটিরও ব্যাপার থাকে,
সেফটি,
সেফটিরও ব্যাপার আছে,
হ্যাঁ। সবই
সেটা তো অবশ্যই।
তো সেই জন্য হ্যাঁ সবই খুবই মানে আমাদের হেল্প করেছে, শুধু বলবো না হেল্প করেছে, মানে খুবই কোঅপারেটিভ, খুবই ভালো।
আমরা হেল্প পেয়েছি। হেল্প পেয়েছি।
তা রুমের ভিতরে এখন প্রবেশ করলাম, আর রুমটার কোয়ালিটি তো চোখের সামনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। একটা সামনে ফ্রন্ট সাইড একটা বড় মিরর আছে, আর তার পাশে কিন্তু এত সুন্দর একটা বেড। তাই বেডটা দুজনের হলেও অ্যাডজাস্টমেন্ট করলে কি তিনজন থাকা যাবে?
তিনজন চারজন।
মানে এটা কিন্তু একটা বড় ফেসিলিটি এটা এখানে। মানে আপনারা যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন, যদি তিনজন হয় তাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করলে এই জায়গায় থাকতে পারবেন, যেটা অন্য হোটেলে দেয় না কখনোই। তাই এর পাশাপাশি আমি এই পাশটা দেখাই, এই পাশটায় একটা বড় ওয়ার্ড্রপ আছে। ওয়ার্ড্রপের পাশাপাশি যেটা সবাই দেখে সেটা হচ্ছে ওয়াশরুমটা। তা ওয়াশরুমটা একটু দেখিয়ে দেবো কতটা, আশা করি নিট অ্যান্ড ক্লিন হবে। তা কথা যতটা বলেছিলাম সেটা কিন্তু অবশ্যই ঠিক, নিট অ্যান্ড ক্লিন, আর স্পেসটা অনেকটা বেশি। তা এখানে শাওয়ার এবং গিজারের ব্যবস্থা কিন্তু সবই আছে। আপনারা যদি আসেন শীতকালেও কোনো অসুবিধা হবে না। তা চলো নিট অ্যান্ড ক্লিন দেখিয়ে দিলাম ওয়াশরুমটা। তার পাশাপাশি রুমটার যে স্পেস আছে সেটা কিন্তু অনেকটাই বেশি বড়, আর এসিটাও দেখতে পাচ্ছেন, এসিটাও আছে। তা সত্যি কথা বলতে 800 টাকার মধ্যে এমন রুম কিন্তু পাওয়া সত্যি অনেক চাপের। তা এই জায়গায় যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই এই রেটেই পেয়ে যাবেন। সময়টা ভ্যারি করে, যদি আপনারা হলিডেতে আসেন তাহলে একটু আপ ডাউন হবে ভাড়াটা, তাছাড়া কিন্তু রুম আপনারা ছুটির দিনের ক্ষেত্রে আপ ডাউন করে, নর্মালি এই রেটই থাকে।
শনি রবির ক্ষেত্রে আর ছুটির দিনের ক্ষেত্রে একটু একটা আপ ডাউন করে, বাকি নর্মালি ওই রেটই থাকে। স্যার রুমটা কেমন লাগলো দেখুন, 800 টাকার এসি রুম।
তা রুমটা তো দারুণ লাগলো, এতটা স্পেস দিয়ে এতটা সুন্দরভাবে গোছানো রুম। তা আপনারা নিজেও আসতে পারেন। আজকে তো আমাদের জার্নিটা এখানেই, আমরা থাকবো। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কি এখানেই করা যাবে পুরোপুরি? মানে আমরা যদি মনে করি এখানেই দুবেলা থাকবো খাবো, মানে এরকম টাইপের লাগবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে যেতে লাগবে না, আমার বাইরে যেতে লাগবে না।
আর অনলাইনে বুকিং করার কোনো ব্যবস্থা আছে?
অনলাইনে বুকিং, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, কিছু একটা টাকা অনলাইনে পে করে দেবেন, বিল বানিয়ে দিয়ে দেবো, বুকিং হয়ে গেল।
কন্ট্যাক্ট করলে পে করে
এখানে আসবেন, ফুল পেড করবেন, থাকবেন।
হ্যাঁ থাকবে। যে রুমটায় আমরা আছি তার পাশাপাশি কিন্তু এর সাথেই একটা অ্যাডজাস্ট রুম আছে, আর পাশে যেটা রুম আছে সেই রুমটাও কিন্তু অনেকটাই বড়। আর সেই রুমে নাকি মানে পুরোপুরি 15 জন এঁটে যাবে বলতে গেলে। আপনারা যদি বন্ধুবান্ধব অনেক যদি মানে ফ্যামিলির লোক থাকে তাহলেও কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না এই জায়গায় এসে রুম খুঁজতে। আর এই রুমটাও কিন্তু অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন চারিপাশটা কেমন মিরর দিয়ে সাজানো, আর এটাও কতটা বড় একটা মিরর। তা ভালোই লাগলো বেশ। আর আমরা আছি এই রুমে, চলো।
আর এখানে কিন্তু যদি আপনারা বাই the কার আসেন তাহলে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থাও আছে। আর চারিপাশটা দেখতে পাচ্ছেন, তার পাশে যে জিনিসটা আমার একটু ভালো লাগলো সেটা একটা গার্ডেন, যেটা আপনারা অনেক হোটেলেই পাবেন না। গার্ডেনটা কতটা সুন্দর দেখুন লাগছে এখান থেকে। তা এখানেও কিন্তু সন্ধ্যাবেলায় বসে আপনারা সময় স্পেন্ড করতে পারেন। দেখতে পাচ্ছেন দুটো দোলনা আছে, আর এই পাশেও একটা দোলনা আছে। তা সত্যি কথা বলতে অনেকটাই সুন্দর লাগলো এই জায়গাটায় ঘুরে। সব কিছু দাদার মুখ থেকে শুনলাম, আর শোনার সাথে সাথে রুমটাও কিন্তু অনেকটাই ভালো লাগলো। তা চলো, আপনারাও কিন্তু অবশ্যই আসতে পারেন। ভিডিওটা দেখলেন কেমন কি লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।